নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধ হচ্ছে স্মার্ট মিটার বসানোর কাজ, বিরাট পদক্ষেপ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। স্মার্ট মিটার বসানোর কাজে আপাতত ইতি টানল বিদ্যুৎ দপ্তর। হ্যাঁ, বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানো নিয়ে দিনের পর দিন অভিযোগ উঠছিল এবং প্রতিবাদ বাড়ছিল। সেজন্যেই শেষমেশ সাধারণ মানুষের কথায় সাড়া দিয়ে সাধারণ উপভোক্তাদের বাড়িতে স্মার্ট মিটার বসানো বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে বিদ্যুৎ দপ্তর। আসলে গত কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগ উঠে আসছিল যে স্মার্ট মিটার বসানোর ফলে বিদ্যুতের বিল দ্বিগুণ হয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন 500 টাকার বিল 1500 টাকা আসছে, আবার 1000 টাকার বিল 12,000 টাকা আসছে। এমনকি ব্যান্ডেলের এক গ্রাহক দাবি করছেন যে এক মাসে তার বাড়িতে 12,000 টাকা বিল এসেছে, যার পেছনে শুধু স্মার্ট মিটারই দায়ী। আর এই বিষয়টি নিয়ে শুধুমাত্র সামাজিক মাধ্যমে থেমে থাকেনি, বরং রাজনীতির মঞ্চেও সরব হয়েছে বিভিন্ন দলীয় নেতারা। বিশেষ করে সিপিএমের শ্রমিক সংগঠনের অধীনস্থ বিদ্যুৎ ইউনিয়নগুলি দাবি করছে যে এই রাজ্যে বিদ্যুৎ পরিষেবা বেসরকারীকরণের পদক্ষেপ এই স্মার্ট মিটার। তারা বলছে জোর করে এই স্মার্ট মিটার বসানো হচ্ছে যাতে করে উপভোক্তাদের ওপর বাড়তি চাপ পড়ছে। তবে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন স্মার্ট মিটারের মাধ্যমে পরিষেবার মান আরও উন্নত হবে, পাশাপাশি বাড়তি বিলের পেছনে কোনো প্রযুক্তিগত ত্রুটি নেই। তবুও মানুষের মনে অসন্তোষ এবং প্রতিবাদের আন্দোলনে শেষ পর্যন্ত রাজ্যের বিদ্যুৎ দপ্তর এই মিটার বসানোতে ইতি টানছে। হ্যাঁ, রাজ্যের বিদ্যুৎ দপ্তর বলেছে সরকারি এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান ছাড়া আপাতত সাধারণ উপভোক্তাদের বাড়িতে এই স্মার্ট মিটার বসানো হবে না। এমনকি এ বিষয়ে কটাক্ষ করতেও ছাড়েননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন বোঝো ঠেলা, যার মাধ্যমে তিনি বোঝাতে চাইছেন যে অবশেষে রাজ্য সরকার জনগণের চাপে নত স্বীকার করছে। বিদ্যুৎ দপ্তরের বিজ্ঞপ্তি, স্মার্ট মিটার নিয়ে নতুন সিদ্ধান্ত। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি দপ্তর এবং টেলিকম টাওয়ারে সফলভাবে স্মার্ট মিটার বসানো হয়েছে। রাজ্যের 3-4টি জেলায় পরীক্ষামূলকভাবে কিছু কিছু বাড়িতে স্মার্ট মিটার বসানোর কাজ চলছিল। তবে এই পরীক্ষার পর সাধারণ মানুষের অভিযোগ পেয়ে আপাতত বাড়িতে এই মিটার বসানোর কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।